একা একটা খোলা ময়দানে এসে দাঁড়াও। আমরা মুসলমানরা কাপুরুষ নই। আমাদের পূর্বপুরুষরা শিখিয়েছে কিভাবে দেহ থেকে গর্দান আলাদা করতে হয়। কুরবানি ঈদে যেমন চামড়া ছাড়াতে শিখি, তেমনি অত্যাচারের জবাব দিতে শিখেছি রক্ত দিয়ে। কিছুদিন আগে জুনায়েদ সিদ্দিকীর ওপর হামলা, আর আজ জামিল উদ্দিন ভাইয়ের খুন। শুনে মনে হচ্ছে হয়তো উত্তরপ্রদেশের ঘটনা, কিন্তু না ভাই, এটা আমাদের সোনার বাংলার মাটিতে ঘটছে। বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা দেখলে বুঝবেন। ভিডিওটা দেখুন।
অজ্ঞাত পরিচয় এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ ক্যানিং এর তালদি স্টেশন সংলগ্ন এলাকায়। সোমবার রাতে বিদ্যুতের খুঁটিতে বেঁধে ওই যুবককে বাঁশ দিয়ে পেটানো হয় বলে এলাকাবাসী সূত্রে খবর। মদ্যপান করে একদল যুবক বেধড়ক মারধর করে তাকে। মদের ঠেকে বচসার জেরে খুন বলে অনুমান পুলিশের। মৃত যুবক ও সঙ্গীরা অসামাজিক কাজকর্মের সাথে যুক্ত বলে মনে করছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। এই ঘটনার একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। ক্যানিং তালদি একেবারে স্টেশন সংলগ্ন এলাকায় ঘটে গেল এই হাড় হিম করা ঘটনা। প্রথমে বাঁশ দিয়ে মারধর করা হয়, পরে তাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে চলে ফের বেধড়ক মারধর। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে পায়ে দড়ি বেঁধে রাস্তায় টানা হচ্ছে যুবককে। জনবহুল ওই এলাকায় এমন নৃশংস ঘটনায় প্রতিবাদ করলো না কেউই। চুপচাপ এই মৃত্যু তামাশা দেখলেন প্রত্যেক মানুষ। সকালে খবর পেয়ে যুবককে উদ্ধার করে ক্যানিং থানার পুলিশ এবং ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার আগেও যুবকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এলাকার ব্যবসায়ীরা। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সে বলছে আমরা মেরো না, সেটা মানুষ যেরকম বলছে, লোক বলছে।
তখন কি আপনার জানতে পেরেছেন?
না না, আমরা সকাল উঠে শুনছি। এখনো বেঁচে আছে।
আমি একটা প্রশ্ন রাখতে চাই তৃণমূলের বন্ধুদের কাছে, আপনারা কি নিজেদের জীবন নিয়ে নিরাপদ? সিপিএম এর বন্ধুদের কাছে, আপনাদের কি কোনো সেফটি আছে বলে মনে হয়? কংগ্রেস, আইএসএফ, মিম, আপনারা কি নিজেদের জন্য নিরাপদ মনে করছেন? যদি মনে করেন নিরাপদ আছেন, তাহলে কমেন্টে বলুন, আমিও সেই উপায়ে নিজের সুরক্ষা নিতে চাই। কারণ সত্যি বলতে গেলে আমি নিজের জীবনের নিরাপত্তা পাচ্ছি না। এবার অনেকে ভাববেন কেন আমি BJP র নাম নেইনি। কারণটা স্পষ্ট। BJP কার পা চাটে? RSS এর। আর RSS কার পা চাটত? ইংরেজদের। আমাদের পূর্বপুরুষরা ধর্ম বর্ণ নির্বিশেষে ইংরেজকে তাড়াতে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। সেই ইংরেজের গোলামদের নাম আমার পবিত্র জবান উচ্চারণ করতে পারে না। এখন প্রশ্ন, জামিল উদ্দিন ভাইয়ের হত্যার বিচার হবে তো? আইন শৃঙ্খলা বাহিনীর ওপর আস্থা রাখি, জানের বদলে জান, যেমনটা জামিল উদ্দিন ভাইয়ের ফ্যামিলি চেয়েছে। তবে যদি সুষ্ঠু বিচার না হয়, তাহলে স্পষ্ট বুঝে নিতে হবে সাধারণ মানুষের জন্য কেউ কাজ করছে না, সবাই নিজের স্বার্থ দেখে। কিন্তু একটা কথা RSS এর দলীয় লোকদের উদ্দেশ্যে শুনে রাখো, তোমরা জুনায়েদ সিদ্দিকী ভাইকে একা পেয়ে কুকুরের মতো আক্রমণ করেছ, সেটা কতটা কাপুরুষতার কাজ জানো? যদি সত্যি সাহস থাকে তবে একা একটা খোলা ময়দানে এসে দাঁড়াও।
আমরা মুসলমানরা কাপুরুষ নই। আমাদের পূর্বপুরুষরা শিখিয়েছে কিভাবে দেহ থেকে গর্দান আলাদা করতে হয়। কুরবানি দিতে যেমন চামড়া ছাড়াতে শিখি, তেমনি অত্যাচারের জবাব দিতে শিখেছি রক্ত দিয়ে। মুসলমানরা অতীতে হার মানেনি, আজও হার মানবে না, ভবিষ্যতেও হার মানবে না। আমরা কাউকে অকারণে আঘাত করি না, কিন্তু যারা আক্রমণ করে বা আক্রমণের মনোভাব রাখে তাদের উদ্দেশ্যে বলছি, যদি আক্রমণ করার এতই শখ থাকে তাহলে একা আসো, সামনে আসো, মুখোমুখি খোলা ময়দানে দাঁড়াও, আমরা প্রস্তুত আছি, তোমাদের কোনো বাপ এসে বাঁচাতে পারবে না। মনে রাখো, মুসলমানের রক্ত কোনোদিনই সস্তা ছিল না আর হবেও না। আমরা মুসলমানরা কখনো কারো ঘরে ঢুকে আক্রমণ করি না, কিন্তু ইতিহাস সাক্ষী, অন্যায়ের জবাব আমরা রক্ত দিয়েই দিয়েছি। আমাদের পূর্বপুরুষরা মাথা কেটে দিলেও দেশের পতাকা নামতে দেয়নি। আমরা নীরব আছি মানে দুর্বল নই, আমরা সময়ের অপেক্ষা করছি। শুনে রাখো, আমরা যদি উঠি তাহলে আকাশ কাঁপে, জমিন কাঁপে। মুসলমানরা অতীতেও হার মানেনি, আজও মানবে না, কিয়ামত পর্যন্ত মানবে না ইনশাআল্লাহ।